হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে সুপার স্টার কোম্পানি হচ্ছে এনার্জি মিটার দেখাবো, যেটা হচ্ছে আপনার 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে যদি অরিজিনাল, যেটা একদম নতুন, এটা হচ্ছে দুইটা প্রোডাক্ট পাওয়া যায়, ঠিক আছে। আমাদের এই প্রোডাক্ট হচ্ছে দুইটা, এটা সার্ভিস লাইফ হচ্ছে 10 বছর, এর কোনো গ্যারান্টি নেই। গ্যারান্টি হচ্ছে আপনার 2 বছর, 2 বছরের মধ্যে কিছু হলে আপনি নতুন পাবেন। এটার সাথে গ্যারান্টি কার্ড যাবতীয় সকল ধরনের ডকুমেন্টস দেওয়া থাকবে। দাম পড়বে 1350 টাকা, যেটা হচ্ছে নিউ এবং অরিজিনাল জেনুইন প্রোডাক্ট। আরেকটা বাজারে পাওয়া যায় যেটা হচ্ছে আপনার রিসাইকেল করা। রিসাইকেল বলতে হচ্ছে নষ্ট মিটারকে আপনার হচ্ছে ঠিক করে নতুনের মতো বিক্রি করা হয়, সেটাও এই ধরনের প্যাকেজিং আছে, কিন্তু ওটা কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি 2 বছর না, আপনার সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে সেটা। আর অরিজিনালের মধ্যে দুইটা হচ্ছে ডকুমেন্টস পেপার পেয়ে যাবেন আপনারা, দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে গ্যারান্টি কার্ড দেওয়া আছে। এটা দাম পড়বে 1350 টাকা, 100% জেনুইন প্রোডাক্টটা যদি নেন। আপনি এগুলো কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে 64 জেলা আমরা মাল পাঠিয়ে থাকি সুপার স্টারের এই প্রোডাক্ট।